বদলে গেছে SIR এর নিয়ম, নতুন করে আবার করতে হবে ভোটার ভেরিফিকেশন, ঘোষণা নির্বাচন কমিশনের। পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকে কিন্তু SIR form fill up করে জমা করে ফেলেছেন। এবার নির্বাচন কমিশনের কিন্তু বড়সড় নির্দেশ, সেই ফর্মগুলো আবার নতুন করে ভেরিফিকেশন করতে হবে, আদারওয়াইজ সেইগুলো কিন্তু বাতিল হয়ে যাবে। তো এই মুহূর্তে বড়সড় আপডেট আপনাদের জন্য, নির্বাচন কমিশন কি জানিয়েছে সেটা প্রত্যেকেরই জানা দরকার, আদারওয়াইজ কিন্তু আপনি পড়বেন বড়সড় বিপদে। দেখুন, বলা হচ্ছে Election Commission of India new rules. Election Commission of India বিএলওদের জন্য নতুন নির্দেশিকা জারি করেছে। ইলেকশন কমিশন বিএলওদের জন্য নতুন নির্দেশিকা জারি করে জানিয়েছে, মঙ্গলবারের মধ্যে শেষ করতে হবে সংগ্রহ করা ফর্ম আপলোড। জমা নেওয়া সমস্ত ফর্ম মঙ্গলবারের মধ্যে আপলোড করতে হবে। 3 তারিখ থেকে প্রত্যেক দিনে সংগৃহীত ফর্ম প্রত্যেক দিন আপলোড করতে হবে, ঠিক আছে? কোনো ব্যাকলগ গ্রহণযোগ্য হবে না। 11 ডিসেম্বরের মধ্যে ফর্ম না দিলে গ্রহণযোগ্য হবে না। সবাই এখন জমা করতে পারেনি, সেই কারণে কিন্তু 11 তারিখ পর্যন্ত বাড়ানো হয়েছে। এরপর আর কোনো ডেট বাড়াবে না, এর মধ্যে আপনি জমা না করলে পড়বেন বিপদে। গোটা প্রক্রিয়াতে যদি কোথাও কোনো ইচ্ছাকৃতভাবে ত্রুটি চিহ্নিত হয় তাহলে দায়ী থাকবে বিএলওরা। কমিশন স্পষ্ট করে দিয়েছে, 2 তারিখের পর থেকে যেসব ফর্ম আসবে সেগুলো সেদিনই আপলোড করে ফেলতে হবে। জমা পড়ে থাকা কোনো enumeration form 2 ডিসেম্বরের পর আর গ্রহণ করা হবে না। বুঝতে পারছেন? জমা করে রাখলে হবে না, যেটা আসবে তৎক্ষণাৎ আপলোড করতে হবে। নতুন এন্ট্রিতে অনেক ভোটারের নাম কিংবা বাবার নাম বদলে গিয়েছে। 2002 সালের তালিকায় যে নাম ছিল আর এখন যে নাম রয়েছে দুয়ে মিল নেই। এইসব ভোটারের তথ্য ফের যাচাই করে দেখতে হবে বলে নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। বুঝতে পারছেন? 2002 সালের তালিকায় যে নাম ছিল আর এখন যে নাম রয়েছে দুটো ফারাক রয়েছে। তো সেই ক্ষেত্রে কিন্তু সেগুলোকে ভালো করে যাচাই করে আপলোড করতে হবে, তাহলে সমস্যা হবে না। আদারওয়াইজ কিন্তু বিএলও এবং যারা জমা করবে প্রত্যেকেরই পড়বে বিপদে। যে ভোটারের নাম তারপর পরিচয় বদলে গিয়েছে তাদের তথ্য পুনরায় যাচাই করার নির্দেশ দিয়েছে নির্বাচন কমিশন। সমস্ত বুথ স্তরের আধিকারিক, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার এবং জেলা নির্বাচনী আধিকারিককে এই নির্দেশ দেওয়া হয়েছে, কারণ প্রচুর দুর্নীতি হচ্ছে এই SIR পশ্চিমবঙ্গে। তো সেই কারণে কিন্তু নির্বাচন কমিশন এই বড়সড় নির্দেশ দিয়েছে, বারবার করে কিন্তু এগুলোকে যাচাই করে তারপরে আপলোড করতে হবে। আদারওয়াইজ যারা জালিয়াতি করে SIR এর নাম তুলতে চাইবে বা বিএলও যদি তাতে সাহায্য করে, উভয়ই কিন্তু পড়বে বড়সড় বিপদে, জেল থেকে শুরু করে জরিমানা পর্যন্ত হবে তাদের। পাশাপাশি জানিয়ে দেওয়া হয়েছে, 2002 সালে যে সমস্ত ভোটারের বয়স 60 বছরের বেশি সেগুলোকে আবার খতিয়ে দেখতে হবে। 2002 সালে যাদের বয়স 60 পেরিয়ে গিয়েছিল, 2025 সালে তাদের বয়স 80 পেরিয়ে গেছে, তাদের সম্পর্কে তথ্য আবার খতিয়ে দেখতে হবে। মানে কি বলছে, 2002 সালে সমস্ত ভোটারের বয়স 60 বছরের বেশি, ঠিক আছে, সেগুলোকে খতিয়ে দেখতে হবে। কারণ 2002 সালে যাদের বয়স 60 ছিল তাদের এখন তো 80 পার হয়ে গেছে, 25 মানে 2025 সাল, তো সেই ক্ষেত্রে তাদের কিন্তু 80-র উপরে বয়স হয়ে গেছে। তো তাদের সম্পর্কে কিন্তু বারবার খতিয়ে দেখতে হবে, ঠিক আছে? তাদের সম্পর্কে তথ্য আবার খতিয়ে দেখতে বলা হয়েছে। 2021 ও 2024-এ যে বুথগুলি স্পর্শকাতর হিসেবে চিহ্নিত করা হয়েছিল সেই বুথের ক্ষেত্রে বিশেষ নজরদারি চালানো হবে, ঠিক আছে, সেই বিষয়ে জানানো হয়েছে। উল্লেখ্য, সোমবারই বিএলও এবং ইআরওদের enumeration form এর ভুল এন্ট্রি সংশোধনের সুযোগ দিয়েছে নির্বাচন কমিশন, ঠিক আছে। ভোটারদের তথ্য এন্ট্রি করার ক্ষেত্রে কোনো ভুল হয়ে থাকলে এবার তা সংশোধন করা যাবে জানানো হয়েছে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR এর জন্য যে অতিরিক্ত সময় পাওয়া গিয়েছে তার মধ্যে এই ভ্রম সংশোধনের কাজ সেরে ফেলতে হবে। আগামী 11 ডিসেম্বরের মধ্যে সমস্ত ফর্ম কমিশনের ওয়েবসাইটে আপলোড করতে হবে। 16 ডিসেম্বর প্রকাশিত হবে খসড়া ভোটার তালিকা। আর সেই 16 ডিসেম্বরের পর আপনাদের খসড়া ভোটার তালিকায় যদি নাম না থাকে তাহলে হবে বড়সড় সমস্যা। আর খসড়া ভোটার তালিকায় নাম থাকার পর অনেকের কিন্তু বাড়িতে আসবে নোটিশ, তখন দেখাতে হবে সমস্ত কাগজপত্র। কি কি কাগজপত্র আপনারা যদি জানতে চান কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আপনাদের জন্য ডেডিকেটেড ভিডিও বানিয়ে দেবো, ঠিক আছে। আর যাদের 2002 সালের লিস্টে নাম নেই, যাদের বাবা মা রয়েছে তাদের কোনো রকম চিন্তা নেই, কিন্তু ফ্যামিলির অন্যদের নাম যারা দিয়েছে তাদের বাড়িতে নোটিশ আসার সম্ভাবনা সব থেকে বেশি, বুঝতে পারছেন। enumeration form আপলোড করার সময়সীমা 4 ডিসেম্বর থেকে বাড়িয়ে 11 ডিসেম্বর করা হয়েছে। আরও এক সপ্তাহ সময় অতিরিক্ত পাচ্ছেন। এর মাঝেই পশ্চিমবঙ্গ নির্বাচনে পরিকাঠামো স্বচ্ছতা আনতে এবং ভোটার তালিকা নির্ভুল করতে ফের বড়সড় পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। ভোটার তালিকা সংশোধন সংক্রান্ত একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এই নির্দেশিকায় একদিকে যেমন এনুমারেশন বা তথ্য সংগ্রহের সময়সীমা বাড়ানো হয়েছে, অন্যদিকে তথ্য যাচাইয়ের ক্ষেত্রে বুথ লেভেল অফিসাররা বা বিএলওদের উপর নজরবিহীন কড়াকড়ি আরোপ করা হয়েছে। কড়াকড়ি হওয়ারই কথা, কারণ আপনারা হয়তো ইতিমধ্যে জেনে গেছেন যে বিভিন্ন জেলায় কিন্তু কেউ নাকি মরেইনি, কেউ নাকি কোথাও যায়নি, কেউ মানে কোনো ডুপ্লিকেট ভোটার পাওয়া যায়নি, কোনো মৃত ভোটার পাওয়া যায়নি। এটা কোনোদিন সম্ভব? 2002 সাল থেকে 2025 সাল পর্যন্ত কেউ মরেনি, কেউ কোথাও যায়নি, এটা কি করে সম্ভব? বুঝতে পারছেন জালিয়াতি হচ্ছে, যে কারণে কিন্তু নির্বাচন কমিশন আরও কড়া নজরদারি দিয়েছে। দেওয়ারই কথা, যেহেতু স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ করতেই এই SIR করা হচ্ছে, ঠিক আছে। তো এই ছিল গুরুত্বপূর্ণ আপডেট, যাই ভিডিওতে শেয়ার করলাম। এখান থেকে কিছু জানা থাকলে কমেন্ট করবেন। যখনই আরও এইভাবে আপডেট পাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানাতে থাকবো।